শুধু একটা মেয়ের কারণে আজ আমি নষ্ট। একটা সময় ছিল যখন স্বপ্নে ভরা ছিল মন, ভবিষ্যতের রং ছিল উজ্জ্বল আর নির্ভরশীল। আমি বিশ্বাস করেছিলাম ভালোবাসা মানে জীবন, কিন্তু সে মেয়েটি আমার সেই বিশ্বাসটাকে মাটিতে মিশিয়ে দিল। সে এসেছিল আমার জীবনে আলো হয়ে, আর চলে গেল অন্ধকার রেখে। আমি সবকিছু দিয়েছিলাম, নিজেকে বিলিয়ে, কিন্তু তার কাছে আমি ছিলাম শুধু একটা খেলা। আজ আমি নষ্ট, কারণ ভালোবাসতে শিখেছিলাম, কিন্তু ভুল মানুষটাকে। তার প্রতিটি মিথ্যা কথা বিশ্বাস করেছিলাম, আর নিজেকে হারিয়ে ফেলেছি সেই বিশ্বাসের মধ্যে। আজ আর কেউ আমাকে চিনতে পারে না, আমি আগের আমি নেই, শুধু একটা মেয়ের কারণে। আমার পৃথিবীটা আজ এলোমেলো এবং এক ধ্বংসস্তূপ।